হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন হলো কোরবানি হয়েছে, কিন্তু কোরবানির যে গোশের যত আইটেম আছে সেটা যেন খাওয়া দাওয়া শেষই হইতেছে না। অনেক দিন হয়ে গেল কোরবানি হয়েছে, কিন্তু আমি এখন পর্যন্ত গরুর পাটা রান্না করতে পারিনি। যাই হোক, আজকে আমি হচ্ছে নিহারি রান্না করব, আর এর সাথে হচ্ছে আমি পরোটা খাবো। আর আমার হাতে শক্ত পরোটা, আমি হচ্ছে রুটি পরোটা অত ভালো বানাতে পারি না। বানানোর পরে দেখি কি শক্ত হয়ে গেছে পরোটা, তাই আমি হচ্ছে নাম দিছি হচ্ছে শক্ত পরোটা। যাই হোক, আমি তিন দিন হচ্ছে জ্বালাইছি ওই পায়াটা, তারপর হচ্ছে তিন দিন পরে হচ্ছে ওই রকম কালার আসছে। তারপরে হচ্ছে আমি এখন এটাকে মশলা দিব, এর জন্য হচ্ছে আমি কড়াইতে তেল, তারপরে হচ্ছে তেজপাতা, তারপর একটু পেঁয়াজ হচ্ছে একটু ভেজে মশলা দিয়ে দিলাম। এটা তো আমি রেসিপি ভিডিও এইভাবে দিতেছি না, যাই হোক যা যা মশলা দেওয়া হয়। আর এই পায়া কিন্তু অত সচরাচর খাওয়া হয় না, দেখা যায় বছরে একবার কি দুইবার খাওয়া হয়। আমি তো ভুলেই যাই রান্না, কারণ আমার আবার একটা সমস্যা আছে, অনেক দিন একটা জিনিস রান্না না করলে আমি হচ্ছে ভুলে যাই যে কি কি দিতে হয়। যাই হোক, আর ওটা কোনো ব্যাপার না, আমি যে কোনো জিনিসই দেখা যায় সচরাচর যে জিনিস রান্না করি না সেটা আমি ভিডিও দেখে নেই, আর ভিডিও আমি দেখি নাই, আমি আমার মতো করে রান্না করছি। আমার কথা হলো খাওয়া গেলেই হলো। যাই হোক, কিন্তু আমার হাতে রান্না কিন্তু খারাপ হয় না। যাই হোক, নিজের সুনাম নিজেই করলাম। রান্না কিন্তু ভালোই পারি, মানে খেতে খারাপ লাগে না। নিজের সুনাম নিজেই করলাম, কে করবে বলো? যদি কেউ করে কমেন্টসে সেটা তো পরে, কিন্তু আগে আমি হচ্ছে ভিডিওতে একটু সুনাম করেই নিলাম। যাই হোক, মশলাটা সুন্দর করে কষিয়ে আমি হচ্ছে দিয়ে দিলাম। আর পায়া তো সিদ্ধই ছিল। আর আমি কিন্তু পায়া প্রথমে হচ্ছে প্রেশার কুকারে সিদ্ধ করে তারপর হচ্ছে আমি তিন দিন জ্বালাইছি, তিন বেলা করে অনেকক্ষণ সময় নিয়ে, মানে জ্বালাইছি জ্বালাইতে জ্বালাইতে একদম একদম নরম হয়ে গেছে, হাড়ের ভিতরে যা ছিল সব বের হয়ে গেছে। আর আমি হচ্ছে পায়া কিন্তু পাতলা করে রান্না করি। আমি হচ্ছে রুটি দিয়ে খাওয়ার থেকে কিন্তু সুদা বেশি পছন্দ করি, মানে আমি ছোটোবেলা থেকে রুটি টুটি দিয়ে ওইভাবে খাই না, আমি হচ্ছে স্যুপের মতো করে লম মানে চামিচ দিয়ে খাই, আর ওইটাই আমার বেশি ভালো লাগে। কিন্তু হাজব্যান্ডের জন্য হচ্ছে রুটি বানাইতেছি, রুটি না তো পরোটা, মানে হাজব্যান্ড রুটির কথা বলছিল, আমি হচ্ছে ভাবলাম যে পরোটা বানাই দিই, তেল মানে অল্প তেল দিয়ে। যাই হোক, আমি এজন্য হচ্ছে পানিটা ফুটাই নিছি। তারপর হচ্ছে তেল দিয়ে, মানে আমি যেহেতু পরোটা বানাবো এই কারণে হচ্ছে তেল দিয়ে লবণ দিয়ে হচ্ছে আগে হচ্ছে হাত দিয়ে মাখিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি গরম পানি দিছি। আর যা যারা ভালো রাঁধুনি আছে তারা বলবা যে পরোটা কিভাবে বানাইলে বেশি ভালো হয়। আমি তো জানি যে গরম পানি ফুটাই দিলেই ভালো হয়। আসলে আমি রুটি পরোটা অত ভালো বানাইতে পারি না, কেন যে পারি না। আমি অনেক চেষ্টা করি কিন্তু আমার কেন জানি রুটি পরোটা হইতেই চায় না। আর একটা বিষয় হচ্ছে আমারও তো বানাইতে ভাল লাগে না, আর আমি খাইতেও বেশি পারি না। আমি রুটি হোক পরোটা হোক দুইটা একটা দেড়টা কি দুইটার মতো খাইতে পারি, তার বেশি পারি না। যাই হোক, আমি আটাটাকে ছেনে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে রুটি বেলে, আর রুটি বলা হচ্ছে দেখাইলাম না, কারণ আমি যেহেতু পারি না এই জন্যে ওটা দেখলে তোমরা হাসবা, এই জন্যে দেখাই নাই। তারপরে হচ্ছে আমি এই যে দেখো বাঁকা তেড়া হচ্ছে রুটি হইছে। তারপর হচ্ছে একটু হালকা তেল দিয়ে হচ্ছে ভেজে নিলাম। আর ভাজা আমি শেষেরটা হচ্ছে ভিডিও করছি, এই তো ভাজাভাজি কমপ্লিট। এখন হচ্ছে হাজব্যান্ডকে খাইতে দেবো, তাই হচ্ছে খাওয়ার সময় একটু মানে ইসে প্লেটে একটু ডেকোরেশন করে নিলাম, তারপরে হচ্ছে ভিডিও করে নিলাম। আর পরোটা কেমন হয়েছে আমি সেটা অত সুনাম করব না, কিন্তু নিহারি রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। একদম তেল ঝাল কম দিয়ে হচ্ছে রান্না করছি। আর আমি হচ্ছে সুদাই খাইছি, আর আয়নের বাবা হচ্ছে পরোটা দিয়ে খাইছে। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো থাকবো, আল্লাহ হাফেজ।